২০২৬ বিশ্বকাপ যেসব দেশ পেতে পারে তাদের মধ্যে পাঁচটি সম্ভাব্য দেশ হল: ৫ নম্বরে আছে স্পেন, কারণ ২০১০ সালে তারা বিশ্বকাপ জিতেছে এবং তাদের দলটি শক্তিশালী। স্পেনের টেকনিক্যাল খেলা এবং শক্তিশালী মিডফিল্ড তাদের প্রতিযোগিতার অন্যতম কারণ। তারা সেরা প্রতিযোগিতামূলক দল হিসাবে আত্মপ্রকাশ করতে পারে। ৪ নম্বরে আছে জার্মানি, কারণ জার্মানি বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিশালী দেশ এবং তাদের খেলার ধারাবাহিকতা অনেক বছর ধরেই চমকপ্রদ। তারা ২০১৪ সালে বিশ্বকাপ জিতেছিল, এখনও তাদের বিশ্বের সেরা দলগুলোর মধ্যে অন্যতম। তাদের উন্নত প্রযুক্তি ও শক্তিশালী দল তাদের প্রতিযোগিতামূলকভাবে রাখে। ৩ নম্বরে আছে ফ্রান্স, কারণ ইতিহাসের পাতায় ফ্রান্স একটি অন্যতম সেরা টিম। তাদের দলে মেধাবী তরুণ খেলোয়াড়দের সমাহার, যেখানে কিলিয়ান এমবাপ্পে। ফ্রান্সের ফুটবল দলের পারফরমেন্স অতীতের ইতিহাসকে ধরে রেখে আগামী বিশ্বকাপে প্রতিযোগিতায় থাকবে। ২ নম্বরে আছে ব্রাজিল। ব্রাজিল ফুটবল ইতিহাসের অন্যতম শক্তিশালী দল এবং তারা ইতিমধ্যে পাঁচবার বিশ্বকাপ জিতেছে। তাদের দলের মধ্যে দুর্দান্ত খেলোয়াড়ের সমাহার রয়েছে এবং আন্তর্জাতিক স্তরে তাদের খেলাধুলার পরিসরে খ্যাতি লাভ অর্জন করেছে। সর্বপ্রথমে ১ নম্বরে রয়েছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা বিশ্বকাপের ইতিহাসে সফল দেশগুলোর মধ্যে অন্যতম। ২০২২ সালের বিশ্বকাপে তারা চ্যাম্পিয়ন হওয়ার পর তাদের শক্তি আরও বেড়েছে। লিওনেল মেসির মতো কিংবদন্তি খেলোয়াড়দের উপস্থিতি তাদের দলকে আরও শক্তিশালী করে তুলেছে। এই পাঁচটি দেশে আগামী ২০২৬ বিশ্বকাপে সফল হতে পারে, কারণ তাদের প্রতিটি দলের পেছনে রয়েছে ফুটবল ইতিহাস শক্তিশালী দল এবং প্রতিযোগিতায় ভালোভাবে ধারাবাহিকতায় এগিয়ে যাচ্ছে এই পাঁচটি বিশ্বকাপ জয়ী দল।